أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم "يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا، لن يخلقوا ذبابا ولو اجتمعوا له". وإن يسلبهم الذباب شيئا لا يستنقضوه منه ضعف الطالب والمقلوب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين.

আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে জান্নাতের বাগান মাদ্রাসায় আসার বসার কোরআনের কথা শুনবার দান করেছেন সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালীমাতুর শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমার যদিও একটু কষ্ট হইতেছিল আমি আরও পূজা প্রোগ্রাম করে আসছি তারপরে নেত্রকোনা থেকে আসছি জার্নি করে তারপরেও মাদ্রাসাটার একটু ফায়দা হোক এই দিনই মার্কাসগুলো একটা আমাদের ইমান রক্ষার দুর্গ এই দিনই মার্কাসগুলো বিভিন্ন এলাকায় আমাদের এই দিনই প্রতিষ্ঠানগুলো ইমান রক্ষার ব্যারাক এখান থেকেই হাফেজ তৈরি হয় এখান থেকে আলেম তৈরি হয় এখান থেকে বিভিন্ন জায়গা থেকে এসে আইলেম নিয়ে দেশের বিভিন্ন জায়গায় যায় এই জন্য এই সমস্ত মাহফিলগুলোতে একটু ধৈর্য সহকারে বসা আর যারা আয়োজক তাদেরও এটা খেয়াল করা ছেলেগুলো সারা বছর পড়াশোনা করছে বাবা মার আশা থাকে ওই ছেলেদেরও আশা থাকে যে আমারে এতগুলো মানুষের সামনে পাগড়ি দেবে সবার মধ্যে একটা আনন্দ থাকে এখন দিন শেষে বাইরালিজম সেলিব্রিটিজম আর ইউটিউব দেখা বক্তার পাগল হয়ে যদি এই ছাত্রদের প্রতি অবহেলা যেই মাদ্রাসার কারণে আজকের এই প্রোগ্রাম এই প্রোগ্রামকে অবহেলা করি আমরা এটা ঠিক না এই ছাত্রগুলোর আশা থাকে এই ছেলেগুলোর আশা থাকে আমরা যখন পড়ছি আমাদেরও আশা ছিল যে খতমে বুখারি হবে আমাদেরকে হইলে আমরা আমার বাবা সবাইকে সামনে দেখাবে সম্মান করবে এরা আপনার ছেলে হইলে তখন আপনি বুঝতেন এখন বুঝবেন না আমাদের জাতির অভ্যাসে এটা নিজের উপরে বললে আমরা বুঝি অন্যদের হইলে কি দরকার এই সেই এই ধরনের কাজ কারবার ঠিক না এই জন্য আল্লাহ পাক আমাদের সঠিক দান করুক এই যে একটু সময় কালেকশন হইল। যতটুকুই হইছে আপনি কি মনে করেন এই যে মাদ্রাসার উস্তাদরা পড়ায়

হুজুরদের বেতন বাকি লাখ টাকার উপরে আমারে বলেন এগুলো কি মাদ্রাসাগুলো কি আসি না চালাইছে না নতুন উপদেষ্টারা টাকা দিয়ে চালায় তো এগুলো তো আপনাদের দান আপনাদের সাদাকা এইগুলো দিয়েই চলে কথা বল না তো যেহেতু এগুলো দিয়ে চলে সেহেতু এই প্রোগ্রাম কেন্দ্রিক সিজনাল ওই সময়টাতে আপনারা টার্গেট করবেন যে ইনশাল্লাহ এই বছর মাদ্রাসা এতটুকু হেল্প আমি করব। প্রত্যেকে যদি এইভাবে সিজনাল একটা প্ল্যান করেন হুজুর যে কথা বলতেছিল একশো দুইশো পাঁচশো এক হাজার পাঁচ হাজার আমি ওয়াজ করতেছি দান করার জন্য না কিন্তু বিষয়টা আমার খুব খারাপ লাগছে যে আপনারা ছাত্রগুলোরে পাগড়ি দিতেছে আপনারা চিল্লা চিল্লি করতেছেন আমার ঘুম ধরতেছে খারাপ লাগতেছে তবুও আমি বসে আছি কেন কারণ এদের আশা আছে একজন বলতেছে নাম ঘোষণার দরকার নাই খালি যেমনি পারেন দেন নামটা ঘোষণা করেন না ভাই ইটু এদেরকে দেখান এই তালিব এলিমগুলোরে আল্লাহ পাকে কোরানের উসিলায় এই ছাত্রদের উসিলায় আমাদেরকে মাফ করে দিতে পারে সোহান সোহান আল্লাহ কোরআনের ভালোবাসা কোরআনের মোহাব্বত দরকার আছে না নাই নাই লেখা ইসি ইনজি করতে থাকবেন একটার পর একটা জাতির পরিবর্তন আর হইতো না জাতি শান্তি কামিয়াবি ইনসাফ বৈষম্য দূর কিচ্ছু হইতো না কিচ্ছু হইতো না মনে করবেন বেতা বিরা আর উঠছে একবারে যন্ত্রণা শুরু হয়েছে দ্রুত ইনজেকশন নেওয়ার মতো ঠাস কইরা ঠিক আছে ব্যথা শুরু হইছে আসি না যে ব্যথা সব জায়গায় দিতেছে এরে সরাও এরে সরাও একটা ইনজেকশন দাও উপদেষ্টা কমিটির ইনজেকশন এই ইনজেকশন কয়েকদিন পরে বোমে রাঙাই হাই এটা দেওয়া হয় না এমন কি আরেক দল কইতেছে ক আমরা জানি কেমনে রাষ্ট্র চালাইতে হয় খালি আম করে দিয়া দেখেন এরাও চালাইছিল কি যে চালাইছে এটা জয়সবাসী জানে তো এরপরে কি এরপরে আবার এই জাতি এই হুজুকে বাঙালি আবার কইব আসি নাই মনে হয় ভালো আসি এই তো হালত আওয়ামী লীগ অপেক্ষায় বসে আছে কবে আপনারা এটা কন একটা একটার পরে তো পালা শেষ হইব তিন মাস যাইতে পারে নাই অলরেডি এই উপদেষ্টাদের প্রতি ছাত্ররাই আন্দোলন করতেছে কি করতেছে না কথা কয়েন না করতেছে হ্যাঁ কেন ইসলাম বিদ্বেষী মুস্তাফা সারোয়ার ফারুকি এরে বানাইছে আওয়ামী লীগের দালাল বশির আহমদ ব্যবসায়ী ওরে নিয়ে বানাইতেছে উপদেষ্টা আজকে দেখলাম হাসনাত আব্দুল্লাহ আমাদের ভাই ফেসবুকে পোস্ট করছে রাজনীতিবিদরা বিপ্লবের পরে একজন আর একজনের সাথে হাত মিলায় আর বিপ্লবীরা ফাঁসির দড়ির দিকে আগায় কল্পনা করছেন কল্পনা করছেন যাদের জীবনের বিনিময়ে যাদের রক্তের বিনিময়ে এই নতুন স্বাধীনতা যাদের রক্তের বিনিময়ে হাসিনার জুলুম থেকে বাছা আপনি ক্ষমতায় গেলেন আজকে তাদের মতামতের মূল্যায়ন নাই এই কথাগুলো বলতাম না বলতেছি এই জন্য যে আমাদের দরকার কোরআনী শাসন আমাদের দরকার আর এটাও মনে রাখেন কোন হুজুরা কি কইলো। কিন্তু আমি একমত না কোরআন শাসন এই আর গণতন্ত্র দিয়ে আয়তো না লিখে রাখেন পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে কোরআনী শাসন এই প্রক্রিয়ায় আসে নাই আসবে না আল্লাহর দিন বাস্তবায়ন হবে আল্লাহর প্রক্রিয়ায় আল্লাহর দিন বাস্তবায়ন হবে কোরআন সুন্নার প্রক্রিয়ায় প্রক্রিয়া কি সহজ প্রক্রিয়া দাওয়াত এবং জিহাদ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক বলে না আমি <applause> حياه كريمه لا يا ايها الناس ضرب مثل فاستمعوا له ان الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وان يسلبهم الذباب شيئا لا يستنقضوه منه ضعف الطالب والمطلوب

এরা একটা রাখে বাদ দিয়া দরগার কাছে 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 চাইবেন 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 বাবার পৃথিবীর সবাই মিলেও একটা মশা মাছি বানানোর ক্ষমতা রাখে কে কয় এরা কি ক্ষমতা রাখে লেই এখনু কৌ দু বাবা আহল্লা কইলে এখন কৌ একেবাৰে তাকি দেশ সাথে পারবেই না কি করবে না একটা মশামাছি বানাইতে পারবে না পারবে হা এই মানুষ ক্ষমতা না আল্লাহ এই মূৰ্ত্তিরা ক্ষমতা না আল্লাহ ঐ দরগা ক্ষমতাসি না আল্লাহ দুর্গা ক্ষমতা না আল্লাহ মুদি আইছিল বাংলাদেশে মনে আছে আপনার ঘর দু সাল মুদি আসছে বাংলাদেশে মুদিরে খুশি করতে আমগর জাতির বইন জাতির বুবু সব এখন মুদি গেছে সাতকিরায় সাতকিরায় মহাশক্তিশালী দেবীর রে গিয়ে একটা মুকুট পরাইছে কি পড়াইছে মুকুট এখন আল্লাহ কি ক্ষুদ্রত এইবার পূজার মধ্যে দেবীর মূর্তি কাটা রয়ে গেছে মুদি বরায়ত হয়ে গেছিল নাই হঠাৎ করে এখন আমাদের এক ভাই নেত্রকোনার আগে সনাতন ধর্মী ছিল সে পোস্ট করছে ফেসবুকে মানে এই মূর্তির দেবীর আপনার মুকুট নিচে একটা তদন্ত কমিটি গঠন হয়েছে এখন উনি পোস্ট করছে যে তদন্তের স্বার্থে তদন্ত কমিটিকে বলবো দ্রুত আপনারা মহাশক্তিশালী দেবীর কাছে জিজ্ঞেস করুন কে তার মুকুট নিয়েছে এনাল্লাযীনা তাদাউনা মিন দুনিল্লাহ লাইখলকু যুবাবা আল্লাহ কয় এই দুর্গা এই যতগুলো মূর্তি আছে এরা সবাই মিলে ওলাইখলকু যুবাবা একটা মশা মাছি বানানোর ক্ষমতা এদের নাই ওয়া ইয়াসলুবুহুমু যুবাব আর যদি মশায়েদের সামনে থেকে কোনো খাওয়ান এরা দেখবেন খাওয়ন দেয় এরা সামনে কি দেয় খাওয়ান দেয় মশা মাছি যদি ওদের সামনে থেকে খাবার নিয়ে যায় এরা এটার রক্ষাও করতে পারে না হ্যাঁ রক্ষা করার ক্ষমতাও এরা রাখে সমস্ত ক্ষমতার মালিক কে আর জুড়ে কয় না কে সারা পৃথিবীর ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্প না আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহকে তাইলে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা জীবন দিল মির মুগ্ধ পানি পানি কইরা চিল্লাইয়া জীবন দিল আবু সাইদ বুক পাইতা দিয়া জীবন দিল আমাদের এলাকার এক ছেলে নাম মাজিদুল মাদ্রাসার তালিবুল আলিম জীবন দিল শত শত মাদ্রাসা পড়ুয়া জীবন দিল শত শত স্কুল পড়ুয়া ভার্সিটি পড়ুয়া যুবকেরা জীবন দিল এই জীবন দিয়ে পুরা অংশ বিএনপি বলেন হেফাজত বলেন জামাত বলেন জমিয়ত বলেন চরমুনাই বলেন समस्त ছাত্ররা বলেন সবাই মিলে বলতেছে এই ফারুকি এই নাটটকার এ ইসলাম বিদ্ধেশি আলম বিদ্ধেশি যে কিনা মাদ্রাসার ছাত্রদেরকে খুনী করে শাপলা চত্তরে মেরেছে এই পদ্মাস ফেসবুকে পোস্ট করেছে শাপলা চত্তর নাকি জঞ্জাল মুক্ত হয়েছে। আল্লাহু আকবার আল্লামা শাহ احمد শফি رحمه আমাদের প্রথম হেফাজতের আমির উনাকে এই বদমাস তেতুল হুজুর বলে গালি দিয়েছিল এই লোকটা এই সে যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে চলচ্চিত্রের নামে সমকামিতা সমকামিতা লেসবিয়ান গে এল জিবিটি প্রমোটকারী ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে এল জিবিটি এল জিবিটি এল মানে হলো লেসবিয়ান লেসবিয়ান কি মেয়ে মেয়ে বিয়ে নাউজবিল্লা আমরা তো বলি যেগুলো এই সমকামিতার পক্ষে কথা বলে পুরুষ নামদারী নিজের একটা বউ আছে সুন্দরী এডারে দিছে অন্য নায়কের লগে অন্য নায়কের বিছানায় মানুষ এখন কইতেছে ফেসবুকে পোস্ট করতেছে যে ভালোই তো হইছে শেখ মুজিবের ছবির শেখ মুজিবের ছবি বানায়া মুভি বানাইয়া একজন নায়ক না হইল শুভ ও গা বাড়িঘর ভাংসুর হয় আর তার বউ যেটা ছিল মানে নায়িকা যেটা ছিল হ্যাঁ এখন তার স্বামীর উপদেষ্টা বানাইবা বা। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই আমি কি বুঝাইতে পারতেছি না মনে করে না বুঝতেছেন অন্য জগতে আছেন হ্যাঁ যা তিরে নিয়ে তামসা শুরু হয়েছে তামসা তামাসা শুরু হয়েছে আমরা পুলিস্তানে গিয়ে আন্দোলন করি আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গ ভবনে ইসলাম বিদ্বেষীদেরকে কেউ উপদেষ্টা বানায় এই ছাত্ররা কি আন্দোলন করছে মুগ্ধ সাইড কিংবা শত শত হাফেজ শত শত ছাত্র স্কুল এরা জীবন দিছে এই দেশে এল জিবিটি প্রমোট করার জন্য বলেন আমাকে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয় তাইলে এল জিবিটি কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে কার প্রেসক্রিপশনে দেশবাসী চায় না জনগণ চায় না কেউ চায় না তাহলে কার প্রেসক্রিপশনে তাদেরকে নেওয়া হচ্ছে আমাকে বলেন কার প্রেসক্রিপশন এল কিউ এটা কি এলতে লেসবিয়ান মানে মেয়ে মেয়ে এরপরে কি জি যে এটা তো হলো গে গে নাউজবিল্লা পুরুষে পুরুষে কমে লুথ এটা করছিল কারা করছিল কমে লুথ লুত আলাহ ইসলামের কম এটা প্রথম করছিল ছেলে ছেলে সম্পর্ক যৌন লালসা পূরণ করা আল্লাহ বলছে ফান কি হৌ মা তোমাদের যাকে পছন্দ হয় মিনান নিসা মেয়েদের থেকে মাসনা ওয়া সালাসা ওয়া আরবা দুইটা তিনটা চারটা বিয়ে করো কইন দিলো আর যদি বয় হয় আল্লাহ তা তাআলা ইনসাফ করতে পারবা না সমান সমবন্টন করতে পারবা না তাইলে কওয়াহিদাতান একটা নিয়ে খুশি থাকো তাইলে আল্লাহ কি কইছে মহিলা থেকে না পুরুষ থেকে মহিলা কথা কই না আমার কথা বুঝতেছছেন ফানকিহু তোমরা বিয়ে করো মা ত্বাবা আলাইকুম মিনান নিসা নাকি rijal পুরুষ ha me na মেয়েদের থেকে বিয়ে করো কমে লুত ছেলে ছেলে আকাম কুকাম করছিল শাস্তি কি দিছে বিস্তারিত ঘটনা বলতে চাই না আল্লাহ পাক পুরা কমকে একেবারে মাটি সহ অনেক উপরে তুইলা ঠাস করে আসার মারছে কমে লুতের শাস্তি তাইলে আপনারা কি পশ্চিমের তো ল্যান্ড গেছে পশ্চিমের কি হইছে লেস কাটা সমাজ এদের লেস কাটা রাষ্ট্র ব্যবস্থা চালু হয়েছে তো আমাদের সমাজটা কেউ কি এই অবস্থায় নিতে চান হ্যাঁ একটা ঘটনা বলতাম এক লোক খামার আছে হাঁস পালে মুরগি পালে খাসি পালে তো খামারের ভিতরে খালি শিয়ালে খায়ালায় তো একদিন খামারি রাস্তার গেছে বসছে ওই যে গেটটা দিয়ে ঢুকে শেয়াল দৌড়ায় বাই হয় এখন দাঁড়াইছে শিয়াল যখন দৌড়ায় মুরগি লইয়ে বাইর হয় দিছে এক কোপ কোপ দেওয়ার পরে শেয়ালের কল্লাই না লাগিয়া শেয়াল তো স্পিডে দৌড় মারছে লাগছে দেয় পাশায় কই লাগছে пасায় লেনজা কাটা পড়ে গেছে গা বড়না ক্রমে ওই শিয়াল ছিল হইলো নেতা লিডার সাতটা লেফটিনের একটা ক্যাপ্টেন মানে ওই apne শিয়ালের দলের হে ছিল কি নেতা এখন জন নেতার লেস কাটা সব শিয়ালরা মিল্লা dorse কি লিডার লিডার আমি লেনজা কাটা কাহিনী কি हमने लेनजा কাটা কাহিনী কি এখন এই লিডার এই তোতাকুতি তো নেতা বুদ্ধি করছে বুদ্ধি করে একটা গপ্প একটা বয়ান এদের সামনে ছাইড়া দিছে কয় কি কয় জানস আজকের দিনে যে ইচ্ছা কইরা ল্যাংজা কাটবো হ্যাঁ আগামী বছর আগামী একশো বছর আমাদের সবার নেতা থাকবো কত বড় বুদ্ধি বুঝছেন এদের তো ল্যাংজা কাটতে গেছে এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরে রাস্তায় নামাইছে এরা এদের ছেলেদেরকে এই যে এল জিবি এখানে এই অনেকগুলো মিনিং আছে এলতে লেসবিয়ান এল জিতে গে যেতে গে এরপরে এল জিবি বিতে হইল আপনার ওই কি কয় মিক্সার একটা আছে মানে সেলের প্রতিও আসক্তি মেয়ের প্রতিও আসক্তি এরপরে হলো টি হলো ট্রান্সজেন্ডার এই যে এইগুলো হলো তাদের কাম ট্রান্সজেন্ডার তো বুঝেনি মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে শরীফ থেকে শরীফা কয়েকদিন আগে শুনছিলেন না শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা তাইলে হ্যাঁ শরীফা লগে কিন্তু আডিনচে আসেই কিন্তু তারপরে হ্যাঁ কি শরীফা তাই শরীফ থেকে শরীফা এই জুবান এই ফারুকি আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটই করবে তাইলে এগুলোর সামনের ডাকিত দেওয়া দরকার কথাগুলো মনে হয় লাগতেছে লাগতেছে আমি কই যে এগুলো সমকামিতা প্রমোট করতে চায় যারা বলে মেয়ে মেয়ে বিয়ে ছেলে ছেলে বিয়ে এদের তো এগুলোর দরকার নাই কি কর না হলে আরেকটা কাজ করা যায় এই বরিশালের যে লঞ্চ আছে লঞ্চতে সবগুলো একটা লঞ্চে ঢুকাইয়া এরপরে এই পদ্মা নদী ছাড়িয়ে দেওয়া এরা আর যেন কুল কিনারে না পায় এনে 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 থাকবো এনেই খাইবো এরপরে কি বোঝে তো বাচ্চা কাছে তো না এনে বরিশালের লঞ্চ দুটো ছেড়ে দেওয়ান কি আর করা কারণ এরা এই বাংলাদেশকে নষ্ট করতে চায় ওই যে শিয়ালের গল্প বলেছিলাম শিয়ালের ল্যাংজা কেটে গেছে পশ্চিমাদের ল্যাংজা কেটে গেছে পশ্চিমা সমাজ ব্যবস্থা ধসে পড়ছে ইতিহাস সাক্ষী যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃত ভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে সাল্লাম বলেছেন আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব কয়টা দুইটা বিষয়ের গ্যারান্টি দিলে আমার আলোচনার বিষয় অন্যদিকে ছিল এদিকে চলে আসলাম দুইটা বিষয়ের গ্যারান্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান এই দুই জিনিসের গ্যারান্টি আমাদেরকে রসুল দিতে বলেছেন আমরা যদি এই দুই জিনিসের গ্যারান্টি দিতে পারি আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব সোহান আল্লাহ উলামায় কেরামের সাথে থাকার কথা উলামায় কেরাম মাইক দিয়ে বললেন আমি জানতে চাই এই পৃথিবীতে সমস্ত ক্ষমতার মালিককে উলামা ইকরামের বক্তব্যটাকে আমি কোট করতেছি আল্লাহ যদি ক্ষমতাশীল হয়ে থাকেন আল্লাহ বলেন আনাল আরিতুহা ইবাদিয় الصلীহুন জমিন আমার পক্ষ থেকে ওয়ারিস হিসেবে আমি আমার ইবাদিয় الصلীহুল নেককার বান্দাদেরকে আমি দিয়ে দিলাম তার মানে জমিন হলো নেককারদের জমিন কার আসিনু লাহা ওয়াল আরব লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা পুরো পৃথিবী আমাদের মুসলিমদের মাথা নত করবে তো একমাত্র কার সামনে ما تنطق اربطك إِكْمَتْ تروق إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب. الله ولان الله كبدية দুর্গার কাছে চাও দরগার কাছে চাও শায়কের কাছে পীরের কাছে নেতার কাছে যার কাছেই বলো এরা দুনিয়ার কোনো কিছু করবার ক্ষমতা রাখে না সব ক্ষমতা রাখেন কে তাহলে জমিনটা কার ক্ষমতাও কার বিধান চলবে কার اللي مক্কار قريشرا الله رسول الله নিজে আল্লাহর রাসূলকে বলতছে ও আপনি তাদেরকে জিজ্ঞেস করেন ওয়া লা ইনসাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ই আসমান এবং জমিনের মালিক তখন মক্কার কাফেররা কুরাইশরা পর্যন্ত বলতো লা ইকুলুন আল্লাহ আল্লাহ সমস্যাটা কোন জায়গায় যখন রাসূল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই মা'বুদ নাই মানে লা তুজ্জার কথা আসল তো না লা তুজ্জার কথা আসল তো না তাইলে

ঠিক কয় না এই দিনকে বিজয়ী করতে হবে যেই দিন মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি বলবেন যে এত আগের ধর্ম মুসলমানরা হুজুররা খালি আমাদেরকে পিছনে নিয়ে যেতে চায় আমি বলি আমরা পিছনে নিতে চাই না আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার চাই আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়ে যায় মুহাম্মদ আরবি যেই সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদেরও আবারও আসবে সুবহানাল্লাহ বলেন অনেক বেশি ক্লান্ত আমি দোয়া চাই আপনাদের সামনে মুক্তাচার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে আবার যেহেতু আগামীকালকে ওই প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম আখিরি পয়গাম, আখিরি পয়গাম হলো ওলাম মাইকার ডাকে সারা দিবেন আরেকটা ডাক আসতে পারে চব্বিশের এই বিপ্লব একদল তো ভারতের দালালি করেছে এখন আবার শুরু হয়েছে পশ্চিমের দালালি সুস্পষ্ট কথা আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যাই আবারও যদি রিমান্ডেও যায় আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও জুলানো হয় তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে বাস্তবায়ন করতে দেওয়া যাবে এই সমস্ত ফারুকি মার্কা উপদেশটাকে বাংলার জমিন থেকে

এরা যাদেরকে ডাকে এই পশ্চিমা প্রভুরা বলেন দুর্গা বলেন দর্গা বলেন এদের ডাকে যারা সারা দেয় এরা এবং যারা ডাকে উভয়েই কতই না দুর্বল অথচ আমার আল্লাহ শক্তিশালী তাইলে আমরা কার প্রতি বিশ্বাসী কথা কয় না কার প্রতি আল্লাহর প্রতি ইমান থাকলে পৃথিবীর কাউকে বয় করার টাইম আছে আল্লাহ পাকের ডাকে দিনের ডাকে শাহাদতের ডাকে যে কোনো সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ শহীদি তামান্না আছে তো اللهم ارزقنا شهادة في سبيلك الله قم الشّوايك شهيدا من قضايا وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين